ভাইজানকে যদি না ছাড়ে রক্তর বন্যা বয়ে যাবে একদম।
এই মমতা ব্যানার্জি সরকারের পুলিশ, এই মমতা ব্যানার্জির পোষা গুন্ডা কুত্তা কটা পুষে রেখেছে, তারা সেখানে নওশাদ সিদ্দিক ভাইজানকে বুকে ঘুষি মেরেছে। এর প্রতিবাদ তো আমরা করবই করব, এ এ তো আমরা ছাড়বই না।
ভাইজানকে সন্ধ্যের মধ্যেই তো ছেড়ে দিতেই হবে, না ছাড়লে তো পুরো আন্দোলন হবে, সারা পুরো রাস্তাঘাট পুরো সব বন্ধ। ও তো পুলিশ না, ওসব সব যত গুন্ডা মোস্তান বাহিনী সব পুলিশের ড্রেস পরেই তো ওইগুলো করেছে ওরা, ভাইজানকে মেরেছে। তো ভাঙড় থেকে পুরো আমরা রাস্তাঘাট সন্ধ্যের মধ্যে যদি ভাইজানকে না ছাড়ে আমরা পুরো রাস্তাঘাট পুরো বন্ধ করে দেবো। আর যত গুন্ডা মোস্তান ভাইজানকে এই মেরেছে এর প্রতিশোধ আমরা নেবো।
আজকে শুধু বিধায়ক নওশাদ সিদ্দিকী না, আরও অন্যান্য রাজনৈতিক দল, ওয়েলফেয়ার থেকে শুরু করে আজাদ হিন্দ পার্টির ইমতিয়াজ আহমেদ থেকে শুরু করে আরও অনেকগুলো সংগঠন এক জায়গা হয়ে একত্রিত হয়ে মানুষের কণ্ঠ নিয়ে, শুধু আইএসএফ বলবেন না, মানুষ একজোট হয়ে আজকে কলকাতা ধর্মতলায় তারা ধর্ণা মঞ্চ তৈরি করে ধর্ণা মঞ্চের জন্য বসে থেকে তার মানুষের জন্য, বাংলার মানুষের জন্য দাবি নিয়ে তারা ধর্ণা মঞ্চ তৈরি করেছিল। সেখানে এই মমতা ব্যানার্জি সরকারের পুলিশ, এই মমতা ব্যানার্জির পোষা গুন্ডা কুত্তা কটা পুষে রেখেছে, তারা সেখানে নওশাদ সিদ্দিক ভাইজানকে বুকে ঘুষি মেরেছে। এর প্রতিবাদ তো আমরা করবই করব, এ এ তো আমরা ছাড়বই না। এর প্রতিবাদ, তীব্র প্রতিবাদ কিভাবে করতে হয় সেটা আমরা একটু ওয়েট করছি, আমরা দেখছি আমাদের উচ্চ নেতৃত্বরা কী প্রতিক্রিয়া দেয়, আমরা একটু ওয়েট করছি, তারপরে আমরা ডিসিশান, সঠিক ডিসিশানে আসবো। কিন্তু যারা আজকে মানুষের কণ্ঠ হয়ে মানুষের কথা বলার জন্য ভিন রাজ্যে যেসব বাংলার আমাদের ভাইয়েরা যারা অত্যাচারিত হচ্ছে, তাদের উপরে উপরে যে অত্যাচার হচ্ছে তাদের হয়ে কথা বলার জন্য আজকে যে ধর্মতলায় ধর্ণা মঞ্চ তৈরি করেছিল, সেখান থেকে যে একাধিক নেতৃত্বকে অ্যারেস্ট করা হয়েছে, এর তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। আগামী দিন এর বৃহত্তম আন্দোলন আমরা করব। দেখেন, নওশাদ সিদ্দিকী ভাইজান হচ্ছে একটা আইনসভার সদস্য, একটা বিধায়ক। তিনি ভোটে জিতে নির্বাচিত হয়ে সেখানে বিধায়ক হয়ে আইনসভার সদস্য হয়েছে। সেই নওশাদ সিদ্দিক ভাইজানকে অ্যারেস্ট করা হয়েছে। নওশাদ সিদ্দিক ভাইজানকে যদি সন্ধ্যার ভিতরে যদি না ছাড়ে এই মমতা ব্যানার্জির সরকার, এই গুন্ডা রাজের সরকার যদি না ছাড়ে, আমরা ভাঙড় থেকে, ভাঙড়বাসীর তরফ থেকে আমরা এখান থেকে মিছিল করে কোর্ট পর্যন্ত কিংবা লালবাজার পর্যন্ত এখান থেকে মিছিল করে সম্ভবত হয়তো যেতেও রাজি আছি। আমরা এখান থেকে মিছিল আকারে হোক আর এখান থেকে যেভাবে প্রতিবাদ করে হোক, আমরা ও কোর্টে হোক আর লালবাজারে হোক, আমরা মিছিল আকারে নওশাদ সিদ্দিক ভাইজানকে যে অন্যায়ভাবে যে গ্রেপ্তার করা হলো তার প্রতিবাদে আমরা মিছিল করেও সেখানে যেতে রাজি আছি। আমরা এখানে একটা জিনিস বুঝতে পারছি না, নওশাদ সিদ্দিক ভাইজান সহ আরও বিভিন্ন রাজনৈতিক দল আজকে ধর্মতলায় আন্দোলনে গেছে, ধর্মতলায় ধর্ণা মঞ্চ করে সেখানে আন্দোলন করতে গেছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। কেন্দ্র সরকার যে এসআইআর নামে যে মানুষের বিভ্রান্ত করছে, এই বিলটা নিয়ে ওয়াকফ যে বিল পাশ করেছে সেই বিলটা নিয়ে যে আন্দোলন করতে গেছে কেন্দ্র সরকারের হয়ে, শুভেন্দু অধিকারীর মতো একটা গুন্ডার হয়ে আন্দোলন করতে গেছে যে এইসব গুন্ডা বাজারে ছেড়ে রাখা যাবে না, রাজ্য সরকারকে বার্তা দিতে গেছে। কিন্তু এখানে রাজ্য সরকারের গা জ্বালা করছে কেন? প্রশ্ন এখানে, রাজ্য সরকারের গা জ্বালা করছে কেন? আন্দোলনটা তো হচ্ছে কেন্দ্রের বিরুদ্ধে। তাহলে কি দিদিমুদি এক জায়গা হয়ে ওই মানে মুকুল রায় যে কথা বলেছিল, যাহাই বিজি যাহাই তৃণমূল তাহাই বিজিপুল, এটাই সঠিক। আজকে তার প্রমাণ ধীরে ধীরে আরও প্রমাণ হয়ে যাবে, বাংলার মানুষ জানতে পারবে।